আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। Jiboner diary YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। সবার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আজকে নতুন ভিডিওটি শুরু করছি। সংসার ছোট কিংবা বড়, প্রত্যেকটা গৃহিণীর একই ব্যস্ততায় সারাটা দিন কাটে। আমার সারাটা দিন যেভাবে কাটে, আমি আমার সারা দিনে কী কী কাজকর্ম করি সেখান থেকে কিছু কিছু অংশ আপনাদের সাথে তুলে ধরেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। মুস্তাকিমকে খাইয়ে রেডি করে স্কুলে দিয়ে আসলাম, আর এখন থেকে আমার কর্মব্যস্ততা শুরু। আসার টাইমে এই যে দেখুন রঙ্গনা ফুল গাছ আর হচ্ছে একটা কাটা মুকুট গাছ নিয়ে এসেছে। গাছ আমার বরাবরই অনেক বেশি পছন্দ, কিন্তু বারান্দা ছোট হওয়ার কারণে গাছ কেনা হয় না। এই যে দুইটা গাছ কিনেছি, এখন কোথায় রাখবো সেটা নিয়ে চিন্তা করছি। রাখার জায়গা নেই, আর যদি গাছ দুইটা রাখতে চাই তাহলে দেখা যায় কি কাপড় শুকাতে দিতে অনেক বেশি কষ্ট হয়ে যাবে। তারপরেও গাছ দুইটা দেখার পর আর লোভ সামলাতে পারলাম না, নিয়ে আসলাম। এমনিতেই রঙ্গনা ফুল গাছ আমার অনেক বেশি ভালো লাগে হলুদ কালারের, যদিও হলুদ কালারটা সচরাচর এখানে পাওয়া যায় না। তো গাছগুলো ওভাবেই রেখে দিলাম, যখন সময় পাবো তখন করব, সংসারের কাজগুলো আগে করে নিই। গতকাল রাতে মুস্তাকিমের বাবা কিছু ডাল নিয়ে এসেছিল। তো মসুর ডালটা আমাদের সবসময় খাওয়া হয় না, মাঝে মধ্যে ইচ্ছে করলে ভুনা ডাল খাওয়া হয়, আর পাতলা ডাল খুবই কম খাওয়া হয়। তো মুগ ডাল আর হচ্ছে বুটের ডাল, এই দুইটা ডাল আমার বেশি দরকার হয়, কারণ মুগ ডাল দিয়ে আমি খুব বেশি ঘন ঘন খিচুড়ি রান্না করি, আর বুটের ডাল দেখা যায় ভুনা করি। তো সব ডালগুলো আমি জারের মধ্যে রিফিল করে ফ্রিজে রেখে দেব। যেহেতু প্রতিদিন খাওয়া হয় না, তাই সবসময় ডাল আমি ফ্রিজে রাখি। আমাদের সংসারটা যেহেতু ছোট, চারজনের সংসার। মুস্তাকিমের বাবা সকালবেলায় চলে যায় মার্কেটে, উনি আসেন রাতে। সারাদিন দুইটা বাচ্চা নিয়ে আমার কেটে যায়, তবে সকাল থেকে দুপুর পর্যন্ত একা একাই থাকতে হয় বাসায়। ওই টাইমটা যেহেতু বাচ্চারা স্কুলে থাকে। আর এই টাইমে হচ্ছে আমার কাজগুলো সঙ্গী। আমি কাজগুলো অনেক ভালোবেসে করি এবং মনোযোগ দিয়ে করি। আর যখন আমি কাজ করি তখন কিন্তু একদম কাজের মধ্যে ডুবে যাই, তখন অন্য কোনো চিন্তা ভাবনা আমার মাথায় আসে না। খুব ভালোবেসে সময় নিয়ে খুব সুন্দর গুছিয়ে কাজ করতে আমি ভালোবাসি।
যেহেতু বাজার গুছাবো তাই আগে তিনও রুমের বিছানা গুছিয়ে তারপর চলে এসেছে বাজার গুছানোর জন্য। তো বাজার গুছালে দেখা যায় রুম টুম নোংরা হবে, তাই আর ঘর ঝাড়ু দেওয়া হয়নি। সব কিছু গুছিয়ে জায়গা মতো রেখে তারপরে ঘর পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নেব। শুধু ঘর ঝাড়ু দিলে তো হয় না, আরও কত মোছামাছির কাজ যে করতে হয়। ধুলাবালি তো আমাদের নিত্যদিনের সঙ্গী, ধুলাবালির সাথে আমাদের বসবাস করতে হয়। এখন ডিমগুলো পানিতে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। মাঝে মধ্যে এমন ডিম নিয়ে আসে এত বেশি নোংরা থাকে, সেই ডিমগুলো হাত দিয়ে পরিষ্কার করতে অনেক বেশি বিরক্ত লাগে। তো ডিমগুলো ভিজিয়ে রেখে এখানে সব ডালের জারগুলো আমি ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রাখার পর পুরো ঘরটা খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে গুছিয়ে নেব। সংসার জীবনে শুরুতে এই ফ্রিজটা কিনেছিলাম, তখন আমাদের দুইজনের জন্য ফ্রিজটা বিশাল বড় ছিল, আর এখন আমাদের চারজনের জন্য ফ্রিজটা একদমই ছোট। এই ছোট্ট ফ্রিজটা এখন আর আমাদের তেমন একটা হয় না, জিনিসপত্র রেখে একটু কষ্ট করে হিমশিম খেতে হয়। ফ্রিজের উপরের তাকটা সোহানা ভেঙে ফেলেছিল, সেই তাকটা এখন আর নাই। দুইটা তাকে আমাদের যা রাখার রাখতে হয়, আর নর্মালটা একদমই ছোট, ডিপটাও একদম ছোট, মানে মোট কথা আমাদের জন্য এখন ছোট হয়ে গিয়েছে। জানালাতে একটু রোদ পড়ে, সেই রোদে বালিশ দুইটা রোদে দিলাম। আমাদের যেহেতু ছাদে যাওয়ার কোনো অপশন নাই, বারান্দায় কাপড় শুকাতে হয়, বালিশ কাঁথা এগুলো রোদ দিতে পারি না। মেয়ে বড় হয়েছে ঠিকই, কিন্তু মায়ের জন্য সমস্ত কাজগুলো ফেলে রাখে। এই যে দেখুন স্কুলে গিয়েছে, বই খাতাগুলো প্রতিদিন এভাবে এলোমেলো করে রেখে যায়। ও চলে যাবার পর আমি বই খাতা খুব সুন্দর করে গুছিয়ে রাখি। আবার যখন বিকেলবেলা কোচিংয়ে যায় তখনও সেই সেমভাবে বই খাতাগুলো এলোমেলো করে। চলে যাওয়ার পর আবার বই খাতাগুলো আমি ঠিক করে গুছিয়ে রাখি। আমরা মায়েরা ভাবি বাচ্চারা বড় হলে মায়েদের কষ্ট শেষ, কিন্তু না, বাচ্চারা যখন আস্তে আস্তে বড় হয় মায়েদের কষ্ট আস্তে আস্তে দ্বিগুণ হতে থাকে। একটা ছোট বাচ্চা খাইয়ে ঘুম পাড়িয়ে একজন মা অনেক কাজ করে ফেলতে পারে অনায়াসে, তখন কিন্তু একটা টেনশন থাকে না। আর যখন বাচ্চাটা ধীরে ধীরে বড় হতে থাকে মায়ের টেনশনও কিন্তু আস্তে আস্তে বড় হতে থাকে। এই যে বাচ্চারা স্কুলে চলে গিয়েছে, বাচ্চাদেরকে দিয়ে আসতে হয়েছে, আবার এসে তাড়াহুড়ো করে সংসারের কাজগুলো করতে হচ্ছে, আবার টাইমের মধ্যে রান্না করতে হবে।
মায়েদের আসলে কখনোই বাচ্চাদেরকে নিয়ে টেনশন ফুরায় না, ফুরাবেও না। মা তো মাই, মা সব সময় বাচ্চাদের জন্য টেনশন করে এবং বাচ্চাদের যত বড়ই হোক বাচ্চাদের পেছনে মায়েদের ছুটতেই হয়, কাজকর্ম করতেই হয়। টেবিলের উপরে একটা ওড়না বিছিয়ে দিয়েছিলাম। ও যখন জ্যামিতি করে রং করে তখন দেখা যায় কি টেবিলটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তাই একটা ওড়না বিছিয়ে দিই। তো ওড়নাটা উঠিয়ে রেখে খুব সুন্দর করে টেবিলটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর গুছিয়ে কাজ করার মধ্যে কিন্তু একটা মানসিক শান্তি আছে জানেন। সংসার আর বাচ্চাদের প্রতি আমরা যেই পরিমাণ কেয়ার নিই, সেই কেয়ারটা যদি নিজের শরীরের প্রতি নিতাম, স্কিনের প্রতি নিতাম, তাহলে আমরা কিন্তু বিশ্ব সুন্দরী হয়ে যেতাম জানেন। কথাটা হাস্যকর হলেও কথাটা সত্যি। তারপরেও আমরা নিজেদের কথা ভাবি না। সংসার, বাচ্চা, পরিবার এদেরকে নিয়ে আমার সারাদিন কেটে যায় এবং এদের কথাই কিন্তু আমরা ভাবি। টেবিলটা ভালো করে মুছে একদম গুছিয়ে নিলাম। সংসারের সমস্ত কাজ শেষ করে চলে যাব রান্নাঘরে। আর এইভাবেই সমস্ত কাজ শেষ করে রান্নাঘরে গেলে মনটা অনেক বেশি শান্তি লাগে, ভালোও লাগে। তখন রান্না শেষ করে আর ঘরের দিকে তাকালে বিরক্তি আসবে না। দেখবেন যখন আমরা রান্নাঘরে থাকি, রান্না করতে করতে একটা ক্লান্তি চলে আসে, তখন এসে কিন্তু সংসারের কাজকর্ম একদমই ভালো লাগবে না। আর তখন যদি দেখা যায় ঘরটা খুব সুন্দর গুছানো পরিপাটি আছে, তখন এমনিতেই মানসিক শান্তিটা চলে আসবে, খুব বেশি ভালো লাগবে। তো সব কিছু গোছানোর পর এখন ঘরটা খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিব। ঝাড়ু দেওয়ার পর চলে যাব রান্নাঘরে। চলে আসলাম রান্নাঘরে। এই কাজের ফাঁকেই কিন্তু আজকে যা যা রান্না করব একদম কেটে বেছে ধুয়ে রেখেছিলাম। এখন রান্নাঘরে এসে প্রথমে মাছ ভাজা বসিয়ে দিলাম। পোয়া মাছটা কিন্তু না ভেজে কষিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তো সোহানা খেতে চায় না, তো ওর জন্য আবার ভাজবো, আবার আমাদের জন্য কষিয়ে রানবো। তো এত ঝামেলায় না যেয়ে আজকে পোয়া মাছটা ভেজে রান্না করছিলাম। মাছ ভাজাটা বসিয়ে দিয়ে একটু বারান্দায় গিয়েছিলাম যে গাছগুলো কোথায় রাখা যায়, কিভাবে রাখলে ভালো হবে। তো ওইগুলো করতে করতে এসে দেখি মাছটা বেশি ভাজা হয়ে গিয়েছে। তবে পোয়া মাছটা কিন্তু বেশি ভাজা দিয়ে রান্না করলে একদমই ভালো লাগে না, একটু মিডিয়াম ভাজতে হয়। তো কি আর করা, এদিকে পোয়া মাছ রান্না করার জন্য আজকে পেঁয়াজ বেটে নিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। ভালো করে ভেজে নেওয়ার পর একে একে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। পোয়া মাছ আজকে বেগুন আর টমেটো আলু দিয়ে রান্না করব। এদিকে মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে। আপনারা যারা নতুন রাঁধুনি, আপনাদের জন্য আমি ছোট্ট একটা tips দিতে চাই। যে কোনো তরকারি রান্না করার ক্ষেত্রে মশলাটা খুব সময় নিয়ে কষাবেন এবং একটু পানির পরিমাণ বেশি দিয়ে ঢেকে দিলে সেই মশলাটা খুব সুন্দর কষানো হয় আর তরকারির স্বাদটাও কিন্তু দ্বিগুণ হয়। যখন বেগুন আর আলু দিয়ে কোনো মাছ রান্না করবেন তখন চেষ্টা করবেন আলুটা ফিফটি পারসেন্ট কষিয়ে নিতে, তারপরও বেগুনটা দেবেন। এতে দেখা যায় কি বেগুনটা আস্ত থাকবে, আলুটাও খুব সুন্দর সিদ্ধ হবে। আর যারা বেগুন এবং আলু একসাথে দিয়ে কষিয়ে নেন তারা দেখবেন বেগুনটা গলে যাবে আর আলুটা তেমন একটা সিদ্ধ হবে না। আমি কিন্তু এখানে আলুটা খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এতে মশলাটা অনেক সুন্দর কষানো হয়েছে, সেই সাথে আলুটাও সিদ্ধ হয়েছে। যখন ভালো করে সিদ্ধ হয়ে এসেছে তখন বেগুন দিয়ে টমেটো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। এখন পাশের চুলায় গরম পানি ছিল, সেখান থেকে সামান্য পরিমাণ পানি দিব, ঝোলের পানি। মাছটা যেহেতু ভাজা, তরকারিটা ভালো মতো কষানো, তাই পানিটা বেশি প্রয়োজন হবে না। সামান্য পরিমাণ পানি দিয়ে মাছ দিয়ে ঢেকে দিব। আমরা প্রতিটা গৃহিণী কিন্তু একইভাবে রান্না করি, আমাদের রান্নার ধরন এক, মশলা এক, কিন্তু দেখবেন এক একজনের হাতের রান্নার স্বাদ এক এক রকম। কেন এমন হয় জানেন? তাদের রান্নার কৌশলটা ভিন্ন। তো যাই হোক, এখানে কিন্তু মাছগুলো দিয়ে এখন ঢেকে দিব। এরই মধ্যে তরকারিটাও হয়ে গিয়েছে। কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে এখন তরকারিটা নামিয়ে নেব। ধনিয়া পাতা কুচি দিলে তরকারির স্বাদটা এমনিতেই দ্বিগুণ হয়ে যায়। আর বেগুনের তরকারিতে ধনিয়া পাতা দিলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, তবে বেগুনের তরকারিটা যখন বাসি হয়, যেমন পরের দিন সকালবেলা, সেই তরকারিটা ঠান্ডা ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আমার কাছে, যদি সাথে হয় পোড়া মরিচ কিংবা বোম্বাই মরিচ।
লাউ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে মাথাগুলো দিয়ে দিলাম। লাউ রান্না করার জন্য কিন্তু মশলার পরিমাণ কম প্রয়োজন হয়, এজন্য এখানে কাঁচা মরিচ আর হচ্ছে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছি। আমি কিন্তু তেমন সুন্দর করে লাউ রান্না করতে পারি না। মোস্তাকিমের বাবা বরাবরই বলে, তুমি লাউ রান্না করতে পারো না, একদিন রান্না করে দেখাবো তোমাকে যে লাউ কিভাবে রান্না করতে হয়। আসলে আমি একটু মশলাটা বেশি দিয়ে ফেলি, যেহেতু লাউয়ে মশলা কম দরকার হয়। তো আজকে কিন্তু ভয় ভয়ে রান্না করেছি, শুধু হলুদের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আজকে লাউ রান্নাটা খুব বেশি ভালো হয়েছিল, যার জন্য রান্না করেছিলাম সেও পছন্দ করেছিল। পৃথিবীতে একমাত্র মা বাবাই পারে সন্তানদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে। মায়ের মতো বাবার মতো এরকম ভালো কেউ বাসতে পারে না, তাও আবার নিঃস্বার্থভাবে। আমরা মায়েরা কিন্তু বাচ্চাদের জন্য ভালোটা চাই, নিজে না খেয়ে বাচ্চাদের জন্য রেখে দেই ভালো জিনিসটা। নিজেদের জন্য সস্তা জিনিস কিনে বাচ্চাদেরকে দামি জিনিস কিনে দেই। তিল তিল করে জমানো টাকাটা বাচ্চাদের জন্য রেখে দেই, যাতে ওদের ভবিষ্যৎটা খুব ভালো হয়, উজ্জ্বল হয়। নিজের শখটা পূরণ না করে সেই টাকাটা জমিয়ে রাখি বাচ্চাদের শখ পূরণ করার জন্য। আর একমাত্র মাই পারে নিঃস্বার্থভাবে বাচ্চাদেরকে ভালোবাসতে। তো ভিউয়ার্স, সারাদিনের কর্মব্যস্ততা শেষ করে সন্ধ্যার পরে চলে আসলাম বাচ্চাদের জন্য নুডলস রান্না করব। তো আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে এবং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। কোন বিষয়টা বেশি ভালো লেগেছে এবং কোন বিষয়টা বেশি খারাপ লেগেছে সেটাও জানাবেন। জানতে পারলে অবশ্যই ভালো লাগবে। ভুল ত্রুটি নিয়েই মানুষের জীবন, মানুষই তো ভুল করবে আর ভুল থেকে মানুষ শিখবে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।